আমরা আজকে যে স্বাধীন বাংলাদেশের দাবি করি যে স্বাধীন বাংলাদেশ নিয়ে আমরা গর্ব করি এই স্বাধীন বাংলাদেশের মানচিত্র আমরা উনিশশো সালে অর্জন করিনি বরং এই স্বাধীন বাংলাদেশের মানচিত্র আমরা অর্জন করেছি উনিশশো এবং এই মানচিত্র অর্জন করার আগের ছোট্ট একটা ঘটনা বললে এই হৌয়াতের প্রমাণটা আপনারা পাবেন সেরে বাংলায় কে ফজলুল হক ছিলেন অবিভক্ত বাংলার একমাত্র প্রধানমন্ত্রী তার আগে বা তার পরে অবিভক্ত বাংলার একক প্রধানমন্ত্রী আর কেউ হয়নি তো এই অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রীত্ব নেওয়ার পরেই তিনি মূলত জমিদারি প্রথা বিলুপ্ত করেছিলেন আমরা আজকে যেই দেশে বসবাস করতেছি এই দেশে আমাদের সম্পত্তির কোনো মালিকানা ছিল না দীর্ঘ দুইশো বছর আর এস পর্যায়ে আপনাদের যে নাম আছে সিএস বা এস এ পর্যায়ে আপনাদের যে নাম আছে তার আগে আমরা শুধু যে জমি আমরা ভোগ দখল করছি তার খাজনা দেওয়ার দায়িত্ব শুধু ছিল আমাদের কিন্তু মূল জমির মালিকানা বন্টন করা ছিল জমিদারি ভিত্তিতে যে এই পুরো গ্রামটা একজনের জমিদারিতে দিয়ে দিলাম মূল জমি মূল জমির মালিক সে আমরা শুধু জমিতে কাজ করবো এবং নির্ধারিত হারে তাদেরকে কর দিব ফসল দিব কিন্তু তার দুইশো বছর আগে এই জমির মালিক আমরা ছিলাম আমাদের মালিকানা ছিল আমাদের বাপদাদা আদি পুরুষেরা মালিকানা ছিল দেখেই ইতিহাসের পরিসংখ্যান দাবি করছে জরিপ দাবি করছে যে সমগ্র ভারত বাংলাদেশ পাকিস্তানের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ এবং মাদ্রাসার নামে ওয়াকফ করা ছিল ব্রিটিশরা আসার আগে সমগ্র পাক ভারতের পাঁচ ভাগের এক ভাগ গোটা পাকিস্তান বাংলাদেশ ভারতকে পাঁচটা ভাগ করার পর এক ভাগ করলে যত সম্পত্তি হবে তত সম্পত্তি গোটা ভারত পাকিস্তান বাংলাদেশে মসজিদ মাদ্রাসার নামে ছিল তো সেই জমিগুলো কোথায় এই জমিগুলো লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্তকরণের সময় ব্রিটিশরা বাজেয়াপ্ত করে এবং এগুলোই সরকারি মালিকানায় নিয়ে আবার জমিদারি হিসেবে বন্টন করে দেয় এই জন্য দু একটা ঐতিহাসিক মসজিদ ছাড়া পাঁচশো বা ছয়শো বছরের পুরাতন মসজিদের নামে কোনো জমিও নাই কোনো জায়গাও নাই কিছুই নাই মসজিদের নামে যত ওয়াকফ আছে মাদ্রাসার নামে যত ওয়াকফ আছে সব গত দুশো বছরের কিন্তু আমরা মুসলমানের এই দেশে দুইশো বছর থেকে বাস করছি না আমরা বাস করছি প্রায় আটশো বছর থেকে তাহলে আটশো বছর আগেও আমার বাপদাদা মুশিদ মাদারাসার নামে জমি ওয়াকফ করেছে কিন্তু এটা নাই কেন নাই ব্রিটিশরা আসার পর লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্ত করানোর সময় রাষ্ট্রীয়ভাবে সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করা হয় বাজেয়াপ্ত করে সরকারি মালিকানায় নিয়ে সেগুলো আবার জমিদারি হিসেবে বন্টন করে দেওয়া হয় সম্মানিত উপস্থিতি তো এই শেরে বাংলা একে কে ফজদুল হক তিনি যেহেতু অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন তো ফোর্টি সেভেনের আগে তিনি মুসলিম লীগ করতেন না তিনি কৃষক শ্রমিক প্রজাপাটি এরকম একটা দলের নাম ছিল তার যেটার মাধ্যমে তিনি ক্ষমতা গেছিলেন তো তিনি চাইতেন যে পশ্চিম বাংলা এবং এই বাংলা মিলে একত্রিত হয়ে সম্পূর্ণ আলাদা দেশ তথা তার প্রস্তাব ছিল দেশ হবে তিনটা একটা পাকিস্তান একটা ইন্ডিয়া আর একটা এই বাংলার ওই বাংলা মিলে বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার কলকাতার যারা দাদা বাবু ছিল তারা কিন্তু এই প্রস্তাব গ্রহণ করেনি তারা বলেছিল যে আমরা ইন্ডিয়ার সাথেই থাকব তখন সেরে বাংলা একে ফজল হক হোসেন শহীদ সোহরাওয়ার্দির সাথে তার যে দূরত্ব ছিল মুসলিম লীগের সাথে তার যে দূরত্ব ছিল এই দূরত্ব মিটিয়ে তিনিও তখন মুসলমানদের মুসলমানিত্ব বাঁচানোর জন্য মুসলমানদের পরবর্তী বংশধরকে রক্ষার জন্য তখন তিনি মুসলিম দিকে যুক্ত হেন তিনিও আলাদা স্বাধীন মুসলমানদের রাষ্ট্রের জন্য বের হয়ে যার ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশে আমরা এই ভূখণ্ড মানচিত্র আকারে স্বাধীন ভূখণ্ড আমরা পাই তো এই যে ওনার বের হয়ে আসা এবং যুক্ত হওয়া এটা মূলত ছিল ইসলামী ভ্রাতৃত্বের উপর ভিত্তি করে যেটা আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম তেরা মেরা দেশটা কেয়া তো লা আর আজকে আমাদের মধ্যে সবচেয়ে বড় দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছে এই ভ্রাতৃত্ব এবং ভালোবাসার মধ্যে সবচেয়ে বড় দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছে দেশের জাতীয়তাবাদ বা ন্যাশনালিজমের উপর ভিত্তি করে মানুষের যে ভালোবাসা এবং মানুষের যে আবেগ সেটা এই জন্য আল্লামা ইকবাল এই কবিতার শেষের দিকে এসে বলেছেন ওই বাক্যটা আবারও বলি ইসলাম তেরা দেশ হ্যাঁ তো মুস্তফা বি তোর দেশের নাম ইসলাম তুই মোহাম্মাদি তখন তিনি মোহাম্মাদিকে ডাক দিয়ে বলছেন আই মুস্তফাবি আই মোহাম্মাদি খাক মে কো মিলা দে এই যে নতুন মূর্তির তোমরা পূজা শুরু করেছ এই নতুন মূর্তিকে তোমরা ধ্বংস করে দাও চূর্ণ বিচূর্ণ করে দাও তিনি আরও মানুষকে কোরআন এবং হাদিস থেকে দলিল দিতে গিয়ে বলেছেন তারকে ওয়াতান সুন্নতে মাহবুব ইলাহি যদি জাতীয়তাবাদের উপর ভিত্তি করে কোনো কিছু তৈরি করা ইসলামী হতো তাহলে রাসুলসাল্লি ভাসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতেন না তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন এটা তথা নিজের মাতৃভূমি ছেড়ে দিয়েছেন নিজের স্বদেশ ছেড়ে দিয়েছেন তথা ইসলামের ভ্রাতৃত্বের মূল মানদণ্ড স্বদেশ নয় ইসলামের ভ্রাতৃত্বের মূল মানদণ্ড মাতৃভূমি নয় তিনি যে ইমাম বাঁচাতে ইসলাম আকিদা বাঁচাতে মক্কা ছেড়ে মদিনায় গেছে মদিনার আনসারদের সাথে মক্কা থেকে আসা মহাজিরদের ভ্রাতৃত্ব গড়ে উঠেছে দেশের উপর ভিত্তি করে নয় গোত্রের ওপর ভিত্তি করে নয় লা ইহা ইল্লাল্লাহর ওপর ভিত্তি করে মক্কা থেকে আসা মহাজির আর মদিনায় থাকা আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব গড়ে উঠেছে শুধু তাই নয় যত গোত্র যুগ যুগ থেকে যুদ্ধ করত। সেই সকল গোত্রের মধ্যে যুগ যুগের যুদ্ধ বন্ধ হয়ে গেছে মাত্র ইসলামের ছায়াতলে আসার কারণে সম্মানিত উপস্থিতি আজকে আমি আমার বক্তব্যে এই পর্যায়ে এসে মুসলমানদের এই অধপতন এই বিপর্যয়ের আর একটা কারণ বলি এটা গেল একটা কারণের পর্ব শেষ দ্বিতীয় আর কারণ বলি এটাও আল্লাহ ইকবাদের কবিতা থেকে বলতে চাই কে সবক ফিরসে পাড় সাদা আতকা আদা আলাতকা সুজা আতকা কা লিয়া যায়গা কাম দুনিয়া কি ইমামত কা কে হে মুসলমানেরা তোমরা পুনরায় সাদা কৎ সত্যবাদিতা আদালত ন্যায়পরায়ণতা সুজা আত সাহসিকতা এই তিনটে জিনিসের দার্স তোমরা পুনরায় গ্রহণ করো আল্লাহ তোমাদের পুনরায় দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবেন তিনটা জিনিসের ব্যাখ্যা আমরা বুঝি না এবং আমাদের সমাজে অনুপস্থিত তিনি এই তিনটা বাক্যের মধ্যে এটাও বলেননি যে মুসলমানেরা তোমরা সালাত আদায় করো মুসলমানেরা তোমরা সিয়াম পালন করো মুসলমানেরা তোমরা জাকাত প্রদান করো এগুলো বলেননি কি বলেছেন সাদা আতকা সুজা আতকা সত্যবাদিতা পরায়ণতা সাহসিকতা এই তিনটা এমন মৌলিক গুণ যে মৌলিক গুণের উপর আল্লাহ নবীদেরকে জন্ম দিতেন নবুয়ত পাওয়ার আগে। আমার নবী মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার আগেই মানে নামাজ পড়ার আগে, রোজা রাখার আগেই জাকাত দেওয়ার আগেই যে মৌলিক গুণগুলো আল্লাহ তাকে জন্মগত দিয়েছিলেন তার মধ্যে এই তিনটা গুণ ছিল তার মৌলিক জন্মগত গুণ যে তিনি সত্যবাদী তিনি আমানতদার তিনি ন্যায়পরায়ণ তিনি সাহসী প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা এই মৌলিক গুণগুলো দিয়ে পৃথিবীতে পারান এবং তার সত্যবাদিতার কারণে মানুষ বিশ্বাস করেছে যে তার দাবি সত্য তিনি যে বলছেন আমি মোহাম্মদ আমি আল্লাহর নবী এটা মানুষ বিশ্বাস করেছে নবী দাবি করার আগে তার সত্যবাদিতার কারণে দীর্ঘ চল্লিশ বছরের সত্যবাদিতা চল্লিশ বছরের আমানতদারিতা চল্লিশ বছরের ন্যায়পরায়ণতা চল্লিশ বছরের সাহসিকতার কারণে কিন্তু আমরা মুসলমানেরা এখন নামাজে রোজাদার জাকাত আতাই করি কিন্তু সত্যবাদী নই প্রত্যেকেই মিথ্যুক ন্যায় পরায়ণতা নাই সবাই দুর্নীতিবাজ যে সালাত আদায় করছে সেও দুর্নীতি করে যে জাকাত দিচ্ছে সেও দুর্নীতি করে যে দান করছে সেও দুর্নীতি করে সুজা আটকা সাহসিকতা সবাই ভীরু এবং কাপুরুষ সবাই স্বার্থপর কেউ নিঃস্বার্থভাবে কখনই কোনো সাহসী সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে না এই জন্য আল্লামা ইকবাল মুসলিম সমাজের গোড়ায় হাত দিয়েছেন উনি দেখেছেন যে ব্রিটিশদের দীর্ঘ দুইশো বছরের গোলামিতে আমাদের নামাজ থাকলেও সত্যবাদিতা চলে গেছে গোলামি করতে করতে আমরা মৃত্যু হয়ে গেছি আমাদের সাহসিকতা চলে গেছে আমরা কাপুরুষ স্বার্থপর হয়ে গেছি আমাদের ন্যায়পরায়ণতা ইনসাফ চলে গেছে আমরা সবাই দুর্নীতিবাজ হয়ে গেছি সব জায়গায় আপনি যে কোনো এই তিনটা জিনিস দিয়ে মুসলমানদের যে কোনো লেভেলকে পরীক্ষা করতে পারেন মুসলমানদের যে কোনো লেভেলকে যে ইসলাম মানে ইসলামের মূল বিষয় যে এই তিনটার মধ্যে এই জন্য আমি আগেই বলে নিয়েছি যে নবীরা নবী হওয়ার আগে যে তিনটা জিনিস আল্লাহ সাল্লাহাল্লাহ তাদের মধ্যে দিয়েছে যে মৌলিক গুণগুলো সেটাই এটা তারপরে তারা নবী হয়েছে তো এই মৌলিক গুণগুলো পূর্ব শর্ত লাগবেই আপনি যে কোনো কিছুকে এই তিনটে জিনিস দিয়ে পরীক্ষা করবেন দেখবেন আমরা মুসলমানেরা পিছিয়ে আছে মসজিদে যান দেখবেন মসজিদে সত্যবাদিতা নাই ন্যায় পরায়ণতা ইনসাফ নাই সাহসিকতা নাই নামাজ আছে রোজা আছে সব কিছু আছে ইমাম মুআ মসজিদের কমিটি সত্যবাদী নাই মিথ্যক সবাই মিথ্যা কথা ন্যায় ন্যায়পরায়ণতা ইনসাফ নাই একজন আর একজনের উপর জুলুম করে অত্যাচার করে কীভাবে কে কাকে ডিঙ্গিয়ে যাবে সেই ইনস বেইনসাফি এবং অত্যাচারের কালচার এবং খ্রিস্টিয়া সংস্কৃতি প্রচলিত আছে মাদ্রাসায় যান মাদ্রাসায় গিয়ে দেখবেন সত্যবাদিতা নাই ন্যায় পরায়ণতা নাই ইনসাফ নাই সাহসিকতা নাই ইসলামী দলে যান ইসলামী সংগঠনে যান যে দেখবেন ইসলামী দল ইসলামী সংগঠনে সব কিছু আছে কিন্তু কি নাই সত্যবাদিতা নেই ন্যায় পরায়ণতা নাই। এক নেতাকর্মী আর এক নেতাকর্মীর বিরুদ্ধে গ্রুপিং যে যোগ্য তাকে কীভাবে বাইসাইড করে দেওয়া যাবে তার যোগ্যতার মাপকাঠি অনুযায়ী তাকে না দিয়ে তাকে বাইসাইড করে দেওয়া এই সকল কৃষ্টি কালচার দেখবেন সব জায়গায় আছে তথা ইসলামের নামে আমাদের মধ্যে সব কিছু আছে কিন্তু ইসলামের মূল জিনিসটাই নাই এবং আমরা আমাদের আলোচনা বক্তব্য সকল কিছুতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেগুলোর চাইতেও বেশি জরুরি এই জিনিসগুলো এটা আমি আর একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদের কাছে পরিষ্কার করি সেটা হচ্ছে মানুষের সাথে সম্পৃক্ত হক হকুকুল ইবাদ মানুষের সাথে সম্পৃক্ত হক হকুকুল ইবাদ আমরা যত আলোচনা করি আমাদের বক্তব্যের মঞ্চে সব আলোচনা করি হুকুকুল্লাহ আল্লাহর হক নিয়ে সালাত আল্লাহর হক সিয়াম আল্লাহর হক আমি শির করব না আল্লাহর হক বেদাত করব না আল্লাহ আল্লাহ রসুলের হক কিন্তু আমরা সবাই আল্লাহ এবং আল্লাহ রসুলের হক নিয়ে সচেতন কিন্তু মানুষের হক নিয়ে অসচেতন আরও একদম এক্সাক্ট আপনাকে উদাহরণ দিই সে সচ্চা মুসলমান এই জন্য সে কি খাবে না শুকুরের বস্তু খাবে না সচ্চা মুসলমান কেননা শুকুরের বস্তু খাওয়া হারাম কে করেছে আল্লাহর মত সে সাচা মুসলমান তাই মদ খাবে না কিন্তু সে আর টাকা মেরে সেই টাকা দিয়ে ভাত কিনে ঠিকই খাবে আর একজনের অন্যায়ভাবে দখল করে কৌশলে হারাম ইনকাম করে সেই হারাম ইনকাম দিয়ে হালাল জিনিস কিনে খাবে কেননা তার কাছে এই হারাম ইনকামটা হালকা কেন এটা মানুষের হকের সাথে সম্পৃক্ত কিন্তু ইসলাম বলছে এটা বেশি ভয়াবহ একদিন দশ দিন পঞ্চাশ দিন হাজার দিন মদ খাওয়ার পরেও যদি কেউ আল্লাহকে বলে আল্লাহ আমি এতদিন মদ পান করেছি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে না পারে না ইয়া পারিফিম ইয়াইবা দিলাও আতাই তুম্বি করাবিল আর খাতায়া হ্যাঁ আমার আদম সন্তান তোমরা যদি আসমান জমিন ভর্তি গুনাহ নিয়ে উপস্থিত হও আটাই তুম্বি করাবিল আর জিমাকু তার মধ্যে যদি শিরক না থাকে আমি আল্লাহ আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত হব তো আল্লাহ সুহান এগুলো ক্ষমা করে দিবেন দিতে পারে কিন্তু ওই আপনি যদি হারাম ইনকাম করে সুদ নিয়ে ঘুষ নিয়ে মানুষকে মিথ্যে কথা বলে টাকা নিয়ে ধোকা দিয়ে ওজনে কম দিয়ে ইনকাম করে সেই ইনকাম দিয়ে যদি হালাল জিনিস ক্রয় করে খান তো ওই যে মানুষকে পাঁচ টাকা দশ টাকা আপনি ধোকা দিলেন সরকারি কাজে টেন্ডার নিয়ে রাস্তা তৈরি করতে ধোকা দিলেন দুর্নীতি করলেন জনগণের টাকা মেরে দিলেন টাকা দেশ থেকে পাচার করে দিলেন এগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে তো আমরা যে আলোচনা করছিলাম সে আলোচনা হচ্ছে যে আমাদের সমাজে যে বিষয়টাকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি ওটার চাইতে বেশি গুরুত্বপূর্ণ ইসলামে আল্লাহ সুবহান তাআলার কোরআনে সেটা হচ্ছে মানুষের সাথে মানুষের পরস্পরের সম্পর্ক মানুষের সাথে মানুষের পরস্পরের ভ্রাতৃত্ব মানুষের সাথে মানুষের পরস্পরের হক প্রকৌলের বাদ কিন্তু আমরা সেটাতেই সবচেয়ে পিছিয়ে সম্মানিত উপস্থিতি তো আজকের এই আলোচনায় মুসলমানদের অধপতনের এই দুই দুইটা কারণ বলার পর আমার বক্তব্যের পর্যায়ে এসে আমরা যেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে আজকের প্রোগ্রামটা আয়োজন করেছি আর দাওয়াইল আল্লাহের বক্তব্য এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশা আল্লাহ আজিজ মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মসজিদ শুধু মুসলমানদের ছিল উম্মাতে মোহাম্মদের ছিল এরকম নয় আল্লাহ সুল তালা বলেন ইন্না নাস বিবাক্কাহ প্রথম যে মসজিদ মানুষের ইবাদতের জন্য পৃথিবীতে তৈরি করা হয়েছে সেটা মক্কাই আবুজার গিফারি আলা আনহু বলেন যে দ্বিতীয় যে মসজিদ পৃথিবীর বুকে মানুষের ইবাদতের জন্য তৈরি করা হয়েছে সেটা হচ্ছে মসজিদ আল আকসা তিনি আলী ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন বাইনা হুমা এই দুইটা মসজিদের মধ্যে নির্মাণ কাল দিয়ে দূরত্ব কতদিনের হে আল্লাহ রসুল রসুল সাল্লাই ওয়াসাল্লাম বললেন আর আরবাউনআ চল্লিশ বছরের দূরত্ব তাহলে পৃথিবীর প্রথম নির্মিত মসজিদ যদি মক্কায় হয় দ্বিতীয় নির্মিত মসজিদ যদি জেরুজালেম ফিলিস্তিনে হয় তাহলে এতটুকু প্রমাণিত হলো যে আল্লাহর নবীর আগেও হাজার বছর যাবৎ মসজিদ পৃথিবীতে দিন এবং ইসলাম প্রচারের মাধ্যম ছিল শুধু তাই নয় ইব্রাহিম আলহ সালাত সালামের পরিবারকে আল্লাহ যে পৃথিবীতে একমাত্র আদর্শ পরিবার করে গড়ে দিলেন এবং যা এলেন নবুয়াতি আর নবুয়কে সীমাবদ্ধ করে দিলেন ইব্রাহিমের বংশে যে ইব্রাহিমের পরে কিয়ামত পর্যন্ত আমি আর কোনো নবী পাঠাবো না ইব্রাহিমের বংশের বাইরে যাই নবী পাঠাই সব নবী পাঠাবো ইব্রাহিমের বংশে এই যে আল্লাহ ইব্রাহিম আলাইসালামের পরিবারকে কবুল করলেন এই কবুলিয়াতের মূল কারণ ছিল মসজিদ কেন আমি এ কথা বললাম ইব্রাহিম আলী সালাতামের এক স্ত্রী সারা এবং আর এক স্ত্রী হাজিরা হাজিরার গর্ভে প্রথম সন্তান ইসমাইল সারার গর্ভে দ্বিতীয় সন্তান ইসহাক ইসহাককে ইহুদি খ্রিস্টানরা বলে আইজ্যাক আইজ্যাক নিউটন বিজ্ঞানী নিউটন যার নাম আইজ্যাক মূলত ইসহাক ইসহাক নিউটন তো ইসহাক এবং তার পরবর্তী বংশধর ইয়াকুব ইয়া আকবকে খ্রিস্টানেরা বলে জ্যাকব ইয়া আকব আলী হিস্লা তালাম এবং তার পরবর্তী বংশধরেরা আল্লাহ তাদেরকে রেখে দিলেন মসজিদে আকসা এবং তার পাশে মসজিদে আকসাকে আবাদ করার জন্য এবং মসজিদে আকসার পার্শ্ববর্তী অঞ্চলকে আবাদ করার জন্য আর ইব্রাহিম আলিহ সালাতসালামের এক সন্তানকে পাঠিয়ে দিলেন মক্কায় কাবা ঘর আবাদ করার জন্য এই দুই সন্তানের মাধ্যমে দুই মসজিদ আবাদ করার মাধ্যমে আল্লাহ সুবহানহতলা তার বংশধরকে কবুল করলেন এবং তার বংশধরকে আদর্শ পরিবার হিসেবে পৃথিবীতে প্রতিষ্ঠিত করলেন এই অংশ বলার মাধ্যমে আমরা যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে মসজিদ মসজিদের সাথে সম্পৃক্ত থাকা আদর্শ পরিবার গড়ে তোলার অন্যতম মাধ্যম আমাদের আর দাওয়া ইল্লাহর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায়ন করা মসজিদ ভিত্তিক প্রতিটি মসজিদই হোক দিন শিক্ষার প্রথম পাঠশালা এই মসজিদ ভিত্তিক এই দিন শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা ইতিমধ্যে প্রায় একশো তিরিশের অধিক মসজিদ সফর করেছি যার মধ্যে আপনাদের শেরপুর অঞ্চলেরও অনেক মসজিদ ছিল পুরো বগুড়ার প্রায় প্রতিটি উপজেলায় আমাদের একদিন করে সময় দেওয়া আছে আর এই মক্তব্যগুলো যেন সুন্দরভাবে ভালোভাবে ধারাবাহিকভাবে পরিচালিত হয় তার জন্য সেটার সিলেবাসও আমরা প্রণয়ন করেছি উসমানী কায়দা এবং আদর্শ শিক্ষা বা তালিম উদ্দিন এই সিলেবাসের আলোকে শিক্ষকেরা যেন ভালোভাবে পাঠদান করতে পারে এই জন্য শিক্ষকদের প্রশিক্ষণেরও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং আজকে থেকে আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবার রাজশাহীতে প্রায় পঞ্চাশ জনের ব্যাচের মাধ্যমে প্রথম প্রশিক্ষণ শুরু হয়েছে মক্তবীর শিক্ষকদের আলহামদুলিল্লাহ এবং ধারাবাহিকভাবে এটা অব্যাহত থাকবে এই মক্তব্যগুলো ম্যানেজমেন্ট করার জন্য আমাদের নিজস্ব একটা অ্যাপ আছে যে অ্যাপ এই সমস্ত দায়িত্বশীল এবং মক্তব্যের শিক্ষকদের শিখিয়ে দেওয়ার মাধ্যমে মক্তবের ম্যানেজমেন্ট সিস্টেমটাও কেন্দ্রীয়ভাবে কন্ট্রোল করা হবে এই সকল কিছুর মাধ্যমে আমরা চাচ্ছি যে আমাদের কাছে সকল কিছু আছে সিলেবাস আছে শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা আছে মক্তব্য কন্ট্রোলের ব্যবস্থা আছে আমরা সফর দিচ্ছি সুতরাং দেশ এবং জাতির কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যারা এখানে উপস্থিত হয়েছেন যারা অনলাইনে শুনছেন এবং বিশেষ করে যারা অনলাইনে আমাদের বক্তব্যগুলো আপলোড দেন তারা বক্তব্যের শেষের দিকে যখন জামিয়া সালাফিয়ার কথা আসে বা যখন আমাদের দাওয়াই্লাহর এই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাগুলোর কথা আসে এগুলো যদি বারবার আসতে থাকে তাহলে বক্তব্যের সাথে বারবার দিতে হবে কিন্তু আমাদের ভাইয়েরা যারা ভিডিওর দায়িত্ব পালন করে তারা শুধু যে এই চুম্বক অংশ যেটা দিলে তার ভিউ বেশি হবে যেমন আজকে বক্তব্যের শুরুতে যে আলোচনা করেছিলাম অতটুকুই তারা দিবে কিন্তু এই যে প্রত্যেকটা বক্তব্যে আমরা একটা বিষয় নিয়ে কাজ করছি এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছি দিনই কারণে এটাকে মূল্যায়ন করতে হবে এবং চেষ্টা করতে হবে আমরা যখন ফুল বক্তব্য দিব কোথাও বক্তব্যের মধ্যে যদি বারবার আসে তো বারবারই জামিয়া সালাফিয়া এবং দাওয়াই এই কথাগুলোকে মূল্যায়ন করতে হবে যাতে দেশ এবং সাধারণ মানুষ জানতে পারে জেনে তারা আগ্রহী হতে পারে আগ্রহী হয়ে তারা উদ্যোগ নিতে পারে আমাদের এই বক্তব্য প্রচারের মাধ্যমে একজনও যদি বাংলাদেশের কোনো প্রত্যন্ত অঞ্চলে মক্তব চালু করে তো সেখানে যে কোরানের শিক্ষা হবে তার নেকিও আমরা পাবো ইনশাআল্লাহ সফর করতে গিয়ে আমরা এমনও মসজিদ পেয়েছি যারা আমাদের বক্তব্য শুনে আগেই মক্তব্য চালু করে বসে আছে তাদের নিজ উদ্যোগে মক্তব্য চালু করে তারা পরিচালনা করছে দেখাশোনা করতেছে তা আপনাদের কাছে উদার্ত আহ্বান থাকবে চলমান যে শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা কার্যক্রম দেশে বাস্তবায়ন হচ্ছে ভবিষ্যতে আরও হবে ইউরোপ এবং আমেরিকার আদলে যেভাবে বিভিন্ন দেশে এল জি কিউ বেহায়পনা এবং বেলেল্লাপনাকে সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে পাশ্চাত্য সভ্যতার বিভিন্ন দেশে আমাদের দেশেও বেহায়পনা এবং বেলেল্লাপনাকে সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে নাচ এবং গানকে মুসলমানের সন্তানের জন্য বাধ্যতামূলক করা হয়েছে যা সরাসরি আল্লাহর বিধানের প্রকাশ্য লঙ্ঘন এমনও ভয়ঙ্কর পরিস্থিতিতে যদি আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচাতে চাই তাহলে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা চালু করার কোনো বিকল্প নাই কোনো মুসলমানের সন্তান যেন স্কুলের বারান্দায় ততক্ষণ পা না দেয় যতক্ষণ সে মসজিদের বারান্দা অতিক্রম না করবে এই শপথ এই ত্যাগ এই পরিশ্রম এই উদ্যোগ নিয়ে আমাদের সামনে এগিয়ে আসতে হবে আপনাদের কাছে উদাত্ত আহ্বান রেখে এবং আজকের এই জালসাসহ এখানে অত্র অঞ্চলে যে মকটবগুলো পরিচালিত হয় সেগুলোর জন্য আমাদের দিনী ভাইয়েরা আপনাদের মধ্যে যাওয়ার কথা আমি জানি না তারা প্রস্তুত আছে কিনা যদি তারা প্রস্তুত থাকে তাহলে আমি তাদেরকে অনুরোধ করব। যে আপনারা ভিতরে যান এবং আপনারা আপনারা যারা এসেছেন সাধ্য অনুযায়ী এই উদ্যোগগুলোতে সহযোগিতা করার চেষ্টা করবেন এই ওসমানী কায়দা এটা যাওয়ার সময় নিয়ে যাবেন এই কায়দার যে উচ্চারণগুলো আছে এই উচ্চারণগুলো আবার আপনারা আমাদের অ্যাপে পাবেন অ্যাপসের লিঙ্ক আমাদের বিভিন্ন ফেসবুকের পেজে অথবা বিভিন্ন পোস্টে আপনারা পেয়ে যাবেন সেই অ্যাপসের মধ্যে গেলে আপনি যদি নিজে বসে থেকে মোবাইল হাতে নিয়ে উচ্চারণ করতে চান তাহলে আলিফ বা যেটার উপর চাপ দিবেন সেটার উচ্চারণ তখন আপনার মোবাইলে বাঁচবে অ্যাপস থেকে পুরোপুরি এই কায়দার উপর প্রায় অর্ধেকের মতো হয়তো আমাদের উচ্চারণ আপলোড করা হয়ে গেছে বাকি অর্ধেক চলমান আছে আজকালকের মধ্যে শেষ হবে ওই বইটাকে মূল্যায়ন করবেন এই বইয়ের মধ্যে নবীদের জীবনী নবীদের ঘটনা আদব কায়দা আখলাক, শিষ্টাচার গুণাবলী আকিদা সকল কিছু মিলে সমন্বিত করা হয়েছে এবং এগুলোর ধারাবাহিক পরবর্তী পর্বও আসবে এই বইগুলো মূল্যায়ন করো তো কাউকে তো ভিতরে যেতে দেখলাম না আমাদের তো বক্তব্য শেষ করতে হবে এবং দ্রুত বিদায় নিতে হবে তো আমি সকলকে দাওয়াই এর মক্তব সহ উক্ত জালসা সহ সকল কিছুতে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি ওয়াকামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবারকাত